Welcome to my channel. আজকের ভিডিওতে যারা 2026 সালে মাধ্যমিক পরীক্ষা দেবে, তো তাদের জন্য এই ত্রিকোণমিতিক এই অঙ্কগুলো আজকে সমাধান করব। এই অঙ্কগুলো দেখবে তোমাদের টেক্সট বইতে নেই কো, এগুলো টেক্সট বইয়ের বাইরে থেকে নেওয়া। তো এই অঙ্কগুলো দেখবে মাধ্যমিক পরীক্ষায় পড়বে, আগেও দেখবে অনেকবার পড়েছে, লাস্ট ইয়ারের কোশ্চেন পেপারগুলো দেখলে বুঝতে পারবে। দেখ এখানে বলেছে sine square 12 degree plus sine square 78 degree plus sec square 23 degree plus cosec square 15 degree minus cot square 67 degree minus tan square 75 degree, এর মান কত? দেখ এই অঙ্কগুলো টেক্সট বইয়ে নাই। Tan 1 degree into tan 2 degree into tan 3 degree, এরকম করতে করতে ট্যান 90 ডিগ্রি পর্যন্ত। এই অঙ্কগুলো কোনোটাই কিন্তু তোমাদের টেক্সট বইয়ে নাই। তো পরপর এগুলো সমাধান করে দেবো। প্রথমে দেখো এখানে 12 ডিগ্রি, 78 ডিগ্রি, 23 ডিগ্রি, এই কোনো কোণের মানগুলো কিন্তু জানা নেই, আমাদের সিলেবাসের মধ্যে নেই আর কি। তাহলে এটা কীরকমভাবে করবো? দেখো সাইন স্কোয়ার 12 ডিগ্রি, এবার দেখো 12 আর 78 যোগ করলে 90 ডিগ্রি হচ্ছে। তাহলে এখানে সাইন স্কোয়ার লিখলাম, 78 ডিগ্রিটা কীরকমভাবে যদি লিখি 90 মাইনাস 12, দেখো 90 থেকে 12 বিয়োগ করলে 78 হবে। আবার এখানে sec square 23 degree plus cosec square 15 degree minus এখানে কট স্কোয়ার 67টাকে এরকমভাবে যদি লিখি 90 ডিগ্রি মাইনাস 23 ডিগ্রি, আর এখানে 90 থেকে 23 বিয়োগ করলে 67, আর এখানে tan square 90 degree minus 15 degree, 90 থেকে 15 বিয়োগ করলে 75। তাহলে এইটা হলো সাইন স্কোয়ার 12 ডিগ্রি প্লাস এখানে দেখো সাইন 90 মাইনাস, এই কোণটাকে যদি থিটা মনে করি তাহলে সাইন 90 মাইনাস থিটা মানে কস থিটা, তাহলে এখানে সাইন স্কোয়ার ছিল, তাহলে কস স্কোয়ার থিটা, থিটা মানে 12 ডিগ্রি। এখানে আছে সেক স্কোয়ার 23 ডিগ্রি, এটা আছে কোসেক স্কোয়ার 15 ডিগ্রি মাইনাস এটা কট 90 মাইনাস থিটা কী হয় ট্যান থিটা, তাহলে cot 90 minus theta tan theta মানে 23 ডিগ্রি। এবারে যেখানে যেহেতু এখানে স্কোয়ার ছিল তাহলে এখানেও square minus tan 90 minus theta তার মানে কট থিটা, তাহলে কট স্কোয়ার 15 ডিগ্রি, এখানে 15 ডিগ্রিটা থিটা মনে করছি। তাহলে দেখো এখানে sine square theta plus cos square theta, তাহলে এই দুটো মিলে এক। এখানে দেখো sec square theta minus tan square theta, sec square theta minus tan square theta মানে এক। এগুলো তোমাদের ত্রিকোণমিতি ফর্মুলাতে আছে দেখবে যে sine square theta plus cos square theta সমান এক, আবার sec square theta minus tan square theta সমান এক, আবার এই cosec square theta minus cot square theta মানে হচ্ছে এক। তাহলে 1 প্লাস 1 প্লাস 1, 1 আর 1 2 আর 1 3, এটাই অ্যান্সার। এবার নেক্সট কোশ্চেনটা দেখো, এখানে হচ্ছে দেখো sine square 60 minus x degree plus sine square 30 plus x degree. এবার দেখো এইটা যা আছে তাই লিখবো, সাইন স্কোয়ার 60 মাইনাস এক্স কত ডিগ্রি, প্লাস এখানে আছে সাইন স্কোয়ার। এই 30 প্লাস এক্সটাকে আমি যদি এরকমভাবে লিখি যে 90 মাইনাস 60 মাইনাস এক্স যদি লিখি, তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো তোমরা দেখো। এখানটা যেটা লিখলাম আমার ছিল কিন্তু 30 প্লাস এক্স, তাহলে দেখো এই বন্ধনীটা যদি খুলি তাহলে কত হবে 90, এই বন্ধনীটা খুললে মাইনাস 60, এখানে মাইনাস এখানে মাইনাস প্লাস এক্স, তাহলে 90 মাইনাস 60 মানে 30 প্লাস এক্স। তাহলে এইটাই কিন্তু এখানে ছিল 30 প্লাস এক্সটা এখানে ছিল, 30 প্লাস এক্সটা আমি এইভাবে লিখতে পারি 90 মাইনাস ব্র্যাকেটের ভেতরে 60 মাইনাস এক্স, তাহলে এই দুটো বিয়োগ করলে এটাই আসবে। তাহলে এখানে sine square 60 minus x degree plus এখানে দেখো সাইন এটা 90 মাইনাস এই গোটাটাকে যদি থিটা মনে করি তাহলে সাইন 90 মাইনাস থিটা মানে কস থিটা, তাহলে কস সাইন স্কোয়ার ছিল, তাহলে cos square 60 minus x degree. তাহলে এইটাকেই যখন থিটা মনে করি তাহলে দেখো sine square theta plus cos square theta সমান হচ্ছে 1। এখানে ব্র্যাকেটে লিখে দেবে যেহেতু sine square theta plus cos square theta সমান 1। এর পরের অঙ্কটাকে দেখো যে sine square 10 degree plus sine square 20 degree plus sine square 30 degree plus এখানে ডট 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 দিয়ে সাইন স্কোয়ার 80 ডিগ্রি। এই ডট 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 দেওয়ার মানে হচ্ছে এই 10, তারপরে ছিল 20, তারপরে 30, তারপরে হবে 40 ডিগ্রি, তারপরে 50 ডিগ্রি, 60 ডিগ্রি, 70 ডিগ্রি, তারপরে 80 ডিগ্রি। সব তো লেখা সম্ভব নয়, সেই জন্যে এখানে ডট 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 দিতে হয়েছে। মানে 10 ডিগ্রি থেকে এরকমভাবে 10-এর পর 20, তারপর 30, এরকমভাবে কত পর্যন্ত আছে 80 পর্যন্ত। তাহলে দেখো এখানে 10 20 30 তিনটে, 40 চারটে, 50 পাঁচটা, 60 ছটা, 70 সাতটা, এটা নিয়ে 8টা। তাহলে মোট 8টা পদ এখানে কিন্তু আছে আসলে। তাহলে আমি কি করব, এখানে দেখো সাইন স্কোয়ার 10 ডিগ্রি লিখলাম, এখানে সাইন স্কোয়ার 20 ডিগ্রি লিখলাম, প্লাস এই বাকিগুলো আর লিখলাম না, দিয়ে এইখানে লাস্টের দিকে দুটো লিখে দেবো। তাহলে sine square 70 degree plus sine square 80 degree. তাহলে এইরকম কিন্তু পরপর 8টা কিন্তু পদ আছে। এবার দেখো 8টা যদি পদ থাকে দুটো দুটো করে যদি নিই তাহলে মোট 4টে পদ দাঁড়াবে এরকম জোড়া জোড়া করে। তাহলে এখানে এই sine square 10 degree plus sine square 20 degree লিখলাম, আবার এখান থেকে লিখতে লিখতে এসে এখানে সাইন স্কোয়ার 70 ডিগ্রিটাকে লিখব 90 মাইনাস 20, 90 থেকে 20 বিয়োগ করলে 70। এখানে সাইন স্কোয়ার 90 মাইনাস 10, 90 থেকে 10 বিয়োগ করলে 80।
তাহলে sine square 10 degree, sine square 20 degree, মাঝেরগুলো আর লিখলাম না। সাইন 90 মাইনাস থিটা কী হয়? কস থিটা, থিটা মানে এখানে 20 ডিগ্রি, তাহলে সাইন স্কোয়ার ছিল কস স্কোয়ার, এখানে সাইন 90 মাইনাস থিটা তার মানে কস, তাহলে কস স্কোয়ার 10 ডিগ্রি। এবার দেখো এখানে sine square 10 degree plus cos square 10 degree, তার মানে sine square theta plus cos square theta মানে 1, প্লাস আবার এখানে sine square 20 degree cos square 20 degree মানে 1। তো এইরকম জোড়া মোট কটা হবে? 4টে। তাহলে এরকম জোড়া জোড়া যদি এইটা আর এইটা মিলে এক জোড়া, তাহলে এক জোড়া মিলে উত্তর হচ্ছে 1, আবার এইটা এইটা মিলে এক জোড়া উত্তর হচ্ছে 1, এরকম 4টে জোড়া আছে, তার মানে 4টে 1 হবে। এরকমই সব জোড়াগুলো আসবে, বাকিগুলো যদি লিখি, কিন্তু অনেক তো লেখা সম্ভব নয়। তাহলে এই একটা এই একটা মিলে এক জোড়া, এক এক হলো উত্তর, sine square theta plus cos square theta. আবার এই এক জোড়া এই এক জোড়া 1, এরকম করে মোট 4টে জোড়া হবে, তাহলে 4টে 1 হবে, মানে 4 অ্যান্সার। এর পরের অঙ্কটা দেখা হচ্ছে এই একই টাইপের অঙ্ক, tan 1 degree into tan 2 degree into tan 3 degree into করতে করতে ডট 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 দিয়ে 89 ডিগ্রি। এর মানে হচ্ছে 1 2 3 4 5 6 করে 89 পর্যন্ত পরপর কোণগুলো আছে, সবই ট্যান আর সব ইন্টু আকারে আছে। তাহলে এই অঙ্কটা ওই একইভাবে করবে। তো যদি কারো কোনো অসুবিধা হয় আমাকে হোয়াটসঅ্যাপে জানাবে, আমি এই অঙ্কগুলো আরও করে দেবো। আর যদি ভিডিওটা এতটুকু ভালো লেগে থাকে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো।